আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া গ্রামের ভিতরের রাস্তা, পাশে খাল আছে, খালের ভিতরে বিভিন্ন কিলাংয়ের বজ্র পানি আসে, ময়লা পানি। পাশে বিশাল বড় পাম বাগান, হাজার হাজার বিঘে পাম বাগান বড়। তার ভিতরে বিশাল বড় গরুর খামার, গরু সব ছেড়ে পালন করা হয়। পাম বাগানের ভিতরে সব গরু, এখানে শশা গরু খাওয়া দাওয়া করছে, ঘুরে বেড়াচ্ছে। অনেকগুলো গরু, কয়েকশো গরু হবে, সব পাম বাগানের পাশ দিয়ে খেয়ে বেড়াচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। এগুলো সব গ্রাম্য রাস্তার পাশে গরু, অনেক গরু সব পাম বাগানের ভিতরের।